So hello guys, আমি রাকিব চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও করব আমরা ভূতের, ঠিক আছে? আমার চাচাতো ভাই আছে শাকিল, যার S M P team ten channel আছে, আর আমার আছে সাই রাকিব নামে ইউটিউব চ্যানেল। আজকে এসেছি একটা জায়গায় ভিডিও করতে। সো আমি আর আমার চাচাতো ভাই আছি এখন। চাচাতো ভাই এখন ভিডিও করছে আমার, আর আমি ওকেও দেখাবো। তো দুজন মিলে ভিডিওটা করব। এখন বাজে প্রায়, চাচাতো ভাই কটা বাজে ফোনটা একবার দাও। তো গাইজ এখন বাজে কটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন বাজে একটা সাতচল্লিশ, প্রায় পৌনে দুটো প্লাস বা দুটো বলতে পারো। দেখা যাচ্ছে এখন বাজে প্রায় পৌনে দুটো, দুটো দুটো বাজতে যাচ্ছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আর আমি আছি আমাদেরই এই পাড়ার ভিতরে একটা পাকা কবরস্থান বলে একটা জায়গা আছে। তো এখানে পিছন দিকে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা আমরা সব শুনেছি যেটা আর কি লোকের মুখে শুনেছি বা আদার্স লোকের মুখে শুনেছি যে এখানে নাকি ভূত টুত দেখা যায়। তো আজকে আমরা হচ্ছে দেখাবো যে ভূতটা দেখা যায় কি আসল আসলে আছে কি না ভূত, বা কি ধরনের দেখতে হয় বা কেমন দেখতে হয় সেটা আমরা দেখাবো। তো আমাদের সাথে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা কিছু না কিছু একটা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো গাইজ ভিডিওটা কন্টিনিউ করা যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে। আর এটা হচ্ছে কবরস্থান, দেখতে পাচ্ছ। এদিকে কিছু দেখা যায় কি আমরা একটু দেখবো, দেখার চেষ্টা করব। আর যেহেতু দুজনেই আছি আর এখন বাজে প্রায় দুটোর মতো বেজে গিয়েছে, সো আমাদের একটু হালকা হালকা ভয় লাগছে। এদিকে তো কিছুটা দেখতে পেলাম না, ব্যাকেই চলে যায়, বেশি ভিতরে যাওয়া মনে হচ্ছে যেন ঠিক হবে না, ঠিক আছে? কারণ এখন রাতটাও অনেক। ওদিক থেকে তো ঘুরে এলাম, কিন্তু এবারে ভাবছি আমরা একটু হালকা করে এদিকেও যাব, কারণ এই দিকটা দেখার চান্স বেশি থাকে। এই যে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এদিকটায় আমরা হালকা করে যাব, তবে বেশি দূরে যাব না, কারণ জায়গাটা খুব একটা ভালো না, ঠিক আছে? সো গাইজ আমরা এদিকে যাচ্ছি এখন, ঠিক আছে? দেখতে পাচ্ছ।
ওই রাস্তায় ওই দিকটায় দেখ, ওই দিকটায় দেখা, ওই দিকটায় ওই দিকটায় বাঁ দিকে বাঁ দিকে।
হুম, এদিকে
হ্যাঁ দেখ দেখ দেখ।
এদিকে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না।
ভাই পিছনটা একটা কি যেন একটা দেখলাম,
হুম, কই কোথায়
কি একটা যেন দেখা যাচ্ছে।
কোথায়? পালা পালা পালা। সো গাইস দেখতে পাচ্ছ এখন পালাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছ
কি হচ্ছে
এখন এই ভিডিও করতে গিয়ে পড়ে গিয়েছে।